আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দিনে দুপুরে এক মহিলার ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা, বাধা পেয়ে গুলি চালানোর অভিযোগ। ঘটনাস্থল থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। দিনে দুপুরে গড়িয়ার মহামায়াতলায় এক মহিলার ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা এবং গুলি চালানোর অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক দুষ্কৃতী। পুলিশ সূত্রে জানা গেছে, দুটি বাইকে করে মোট চার দুষ্কৃতী আসে। নরেন্দ্রপুর থানা এলাকার রাজপুর সোনারপুর পুরসভার 32 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শ্যামলী চক্রবর্তীর ব্যাগ ছিনতাই করে নিয়ে যায় দুষ্কৃতীরা। এ বিষয়ে আক্রান্ত মহিলা শ্যামলী চক্রবর্তী বলেন,
বলুন।
আমার ছিনতাই করেছে আমার।
কারা কারা ছিনতাই করেছে?
আমি তো চিনি না, ওই অন্য ছেলে যে একজন ধরাও পড়েছে।
হ্যাঁ।
আমি ব্যাংকে ঢুকতে যাচ্ছিলাম, আমাকে বন্দুক ধরে আমার ব্যাগ ছিনতাই করে নিয়ে আমাকে লাথি মেরে ফেলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ। কজন ছিল ওরা?
চারজন, একজন ধরা পড়েছে।
ওরা কি কোনো গুলি চালিয়েছে?
হ্যাঁ, একটা ফায়ারিং করেছে।
কোথায় গুলি চালিয়েছিল?
এলাহাবাদ ব্যাংকের সামনেই।
মানে আপনাকে উদ্দেশ্য করে কি গুলি চালিয়েছিল? আপনাকে উদ্দেশ্য করে কি গুলি চালিয়েছিল?
চলো গুলিটা করেনি আমাকে, আমাকে বন্দুক ধরেছিল, গুলি করেছে অন্য একটা ছেলেকে করতে গেছে, আমাকে বাঁচাতে গেছে।
ও আটকাতে গিয়েছিল ছেলেটি?
হ্যাঁ।
নাম কি আপনার?
শ্যামলী চক্রবর্তী।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। আক্রান্ত মহিলার ব্যাগের মধ্যে 700 টাকা, কিছু ডকুমেন্ট ও মোবাইল ফোন ছিল বলেই জানা গেছে। দুষ্কৃতীরা ভেবেছিল যে ওই মহিলা ব্যাংক থেকে টাকা তুলে বেরোচ্ছেন এবং তার ব্যাগে টাকা রয়েছে, তার জেরেই এই হামলা। রাজপুর সোনারপুর পুর পরিষদ নজরুল আলী মণ্ডল এ বিষয়ে বলেন,
কি বলবেন?
না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিশেষ করে আমাদের এরকম একটা জনবহুল এলাকায় এই ধরনের ঘটনা ইতিপূর্বে কোনোদিন ঘটেনি। আমরা অত্যন্ত আশ্চর্য হয়ে গেলাম যে আজকে আমাদের এই মহামায়াতলাতে রাজপুর সোনারপুর পৌরসভার 28 নম্বর ওয়ার্ডে ইন্ডিয়ান ব্যাংকের কাছে 30 নম্বর ওয়ার্ড এক ভদ্রমহিলা রবীন্দ্রনগর থেকে আসছিলেন। তিনি ব্যাংকে আসছিলেন তার কাজকর্ম করার জন্য। সেই সময় চারজন নাকি অত প্রতিষ্ঠিত এই ধরনের বলা যেতে পারে ছিনতাইবাজ, হঠাৎ তারা মহিলাটাকে আক্রমণ করে, তার ব্যাগটাকে নিয়ে পালিয়ে যায়। ব্যাগের মধ্যে একটা মোবাইল ছিল যতদূর জানা যাচ্ছিল। এবং এলাকার মানুষ, যেহেতু আমি বললাম জনবহুল এলাকা, সঙ্গে সঙ্গে তারাও তাদের নজরে আসে। একজন ছিনতাইবাজকে ধরা গিয়েছে, তার কাছ থেকে পুলিশ বাকি তিনজনের খবর নিচ্ছেন। আমরা আশাবাদী আমাদের নরেন্দ্রপুর থানার পুলিশ এই কেসটার রহস্য উন্মোচন করবেন এবং সবকটা আসামি ধরা পড়বে।
গুলি চালানোরও ঘটনা হয়েছে, মানে বড় ঘটনাও ঘটতে পারতো কারণ
শুনতে পেলাম তাই গুলি চালানোর ঘটনা ঘটেছে। তার মানে এরা বোঝা যাচ্ছে যে প্রতিষ্ঠিত। এবং আমি পুলিশের কাছ থেকে কথা বলে যে জানতে পারলাম যে এরা বজবজ থেকে এসছে, বজবজ থেকে এরা এসছে, এরা জানতে পারা গিয়েছে। তো আগামী দিনে পুলিশ আরও তদন্ত করছে, একটু সময় হয়তো তাদের লাগবে। আমি আবার আশাবাদী পুলিশ এই কেসের রহস্য উন্মোচন করবেন।
যথেষ্ট তো আতঙ্কের বিষয় এটা।
না, আতঙ্কিত তো একটু স্বাভাবিক, হওয়াটা স্বাভাবিক। তো আমি আবার বলছি, এটা আমাদের অত্যন্ত জনবহুল এলাকার মহামায়াতলা, গড়িয়া, কামারগাছি স্তরে এত জনবহুল এলাকার এই ধরনের ঘটনা কোথাও ঘটেনি। তারপরে যাদের এই ধরনের কাজ করতে অভ্যস্ত তাদের কাছে আর জনবহুল এলাকা আর জনহীন জনমানবহীন এলাকা তো আর কোনো পার্থক্য নেই, তারা তাদের কাজ করতে এসছে। তো আমরা এখানকার মানুষও সচেতন, তারাও খুব তাড়াতাড়ি একটা ছিনতাইবাজকে ধরে নিয়েছেন, বাকিগুলো পুলিশ কিন্তু ধরে ফেলতে পারবে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
একজন ঘটনাস্থলে ধরা পড়লেও বাকিদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে নরেন্দ্রপুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে, ধৃত যুবকের নাম সুরজ শেখ, বাড়ি বজবজ এলাকায়। ধৃতকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে police. Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.